তোমাকে ধরে রাখার সর্বোচ্চ চেষ্টা আমি করেছি, কিন্তু তোমাকে আমি কোনোভাবেই ধরে রাখতে পারিনি। শত চেষ্টা করেও, শতবার বুঝিয়েও তোমাকে আমার ভালোবাসা বোঝাতে পারিনি। আমি কি চেষ্টার কোনো ত্রুটি রেখেছিলাম? রাখিনি। আমি আমার সাধ্যের বাইরে গিয়ে তোমাকে বোঝানোর চেষ্টা করেছি আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি তোমাকে কখনোই বোঝাতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি। যদি বোঝাতে পারতাম তাহলে কি তুমি আমাকে ছেড়ে যেতে পারতে? আমাকে ছেড়ে যেতে পারতে না। কিন্তু আজ তুমি ঠিকই আমাকে ছেড়ে চলে গিয়েছ। আমাকে ছেড়ে চলে গিয়েছ তুমি অজানা সুখের সন্ধানে। আমি যে সুখ তোমাকে দিতে পারিনি সেই সুখের সন্ধানে তুমি আজ বেরিয়েছ। আমি তো চেষ্টার কোনো ত্রুটি রাখিনি। আমি আমার সর্বোচ্চ দিয়ে তোমাকে ভালো রাখার চেষ্টা করেছি, যা কখনোই তুমি স্বীকার করোনি।